ভুল চিকিৎসা মৃত্যু, ভুল চিকিৎসা মৃত্যু, এরকম কয়েকটা ঘটনা কিন্তু কুমিল্লায় ঘটেছে সম্প্রতি। তো গতকালকে আমরা যে নিউজটা পোস্ট করেছিলাম সেখানে বিভিন্ন গ্রুপে এবং আমাদের পেজে কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন যে আমরা যেই নিউজটা প্রকাশ করেছি সেটা কোনো ভিত্তি নাই, অর্থাৎ চিকিৎসকদের কোনো ভুল নাই। তো আমি এইটা নিয়ে বলতে চাই যে যমুনা টিভির যেই সাংবাদিক আহত হয়েছিলেন এবং মোট চারজন সাংবাদিককে ওখানে ইন্টার্ন চিকিৎসকরা মেরেছিলেন। এরপর এখন যমুনা টিভির যে প্রধান সাংবাদিক রয়েছেন ওখানে আহত হয়েছিলেন, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। খোকন চৌধুরী, যমুনা টিভির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তিনি নিজে মুখে পুরো ঘটনার বিস্তারিত বলেছেন হাসপাতালে। আমরা আমাদের সাংবাদিকরা যারা ছিলেন তারা আমাদেরকে জানিয়েছেন এবং এইটা কালের কণ্ঠ প্রকাশ হয়েছে আজকে সকালবেলা। তো ঘটনাটা হচ্ছে মূলত উনি সাংবাদিকরা শোনেন যে একটা রুগীর অপচিকিৎসা, অর্থাৎ ভুল চিকিৎসা মৃত্যু হয়েছে, ভুল ইঞ্জেকশন, একজনের ইঞ্জেকশন আরেকজনকে দিয়ে দেওয়ার পর মৃত্যু হয়েছে। তো এই ঘটনা শুনে ওনারা ভুল চিকিৎসা মৃত্যু হওয়ার খবর শুনে ওখানে রিপোর্ট করতে যান। এছাড়া ওনারা গত কয়েকদিন ধরে কিন্তু কুমিল্লা মেডিকেল কলেজে যেই ধর্মঘট চলতেছিল চিকিৎসকদের, সেটা নিয়ে কিন্তু নিউজ করতেছিলেন। তো আগে থেকেই ওনাদের উপরে কিন্তু এই ইন্টার্ন চিকিৎসকদের একটা এবং মেডিকেল কলেজের ডাক্তারদের একটা ক্ষোভ ছিল এই এই নিউজগুলো এবং এই মানে যে নিউজগুলো, অর্থাৎ কুমিল্লা মেডিকেল কলেজের কিছু নিউজ করতেছিলেন উনি, যেগুলোর জন্য ওনার ওনাদের উপরে ক্ষিপ্ত ছিলেন। তো এই রুগীর খবরটা শুনে ওনারা যখন তিনতলায় যান, উঠতেছিলেন সিঁড়ির মধ্যে, তখন ওনাকে এবং ওনার হাতে যে মোবাইল ছিল, মোবাইল স্ট্যান্ড ছিল, সেগুলো কেড়ে নিয়ে দেন, ভাঙেন এবং ওনার যে ক্যামেরা পার্সন ছিল তার হাতে ক্যামেরা ছিল, সে ক্যামেরা স্ট্যাম্প দিয়ে পিটিয়ে ভেঙে ফেলেন এবং ওনার যে ক্যামেরা পার্সন ওনাকেও স্ট্যাম্প দিয়ে পেটান। এবং ওখান থেকে অনেকে বলছেন যে কিছু স্টুডেন্ট এসে বাঁচাইছে। হ্যাঁ, উনি এটাও বলেছেন যে দু চারজন স্টুডেন্ট এসে ওনাকে রক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু বাকিরা ওনাকে মারধর করেছেন। দু একজন হয়তো চেষ্টা করেছেন তা ওনাকে সেভ করার জন্য। এর মধ্যে পুলিশ এবং আর্মির হস্তক্ষেপে পরবর্তীতে ওনারা বা বেঁচে যান। তো কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন, বিশেষ করে মেডিকেল কলেজের পার্সনরা কমেন্ট করেছেন যে এখানে ডাক্তারদের ভুল নেই। ভাই, ভুল যারই হোক, আমি বলবো যে এখানে কর্তৃপক্ষের একটা গাফলতি ছিল বলেই তো এখানে অভিযোগটা উঠেছে। প্রতিদিন মেডিকেল কলেজে হাজার হাজার রুগী মারা যায় সারা দেশে, কই প্রতিদিন তো এরকম অভিযোগ ওঠে না। নিশ্চয়ই এখানে কোনো গাফিলতি ছিল, ওরকম গাফিলতি পেয়েছে বলেই কিন্তু তারা কথা বলেছে। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু যমুনা টিভির সিনিয়র সাংবাদিক উনি গত কয়েকদিন ধরে দুর্নীতির নিউজগুলো করছিলেন, অবরোধের নিউজগুলো করছিলেন মেডিকেল কলেজে, এখন ওনাকে এটার উপরে ক্ষোভ থাকতে পারে বলে উনি জানিয়েছেন এবং এই জন্য সাংবাদিকদেরকে অপদস্থ করেছেন, মেরেছেন এবং দু একজন স্টুডেন্ট সেভ করার চেষ্টা করেছিলেন। তবে উনি এটা অভিযোগ করেছেন যে ওখানে যারা এখন বর্তমানে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে ইন্টার্ন চিকিৎসক, তারা সবাই ছাত্র দলের লোক, অর্থাৎ বিএনপির লোকজন, ছাত্র দলের লোকজন, তারা এই ঘটনাটি ঘটিয়েছেন, তারা তাদের মাসেল পাওয়ার এখন দেখাতে চাচ্ছেন। তো সর্বোপরি এটাই হচ্ছে অরিজিনাল ব্যাখ্যা এবং সাংবাদিকদের মুখ থেকে পাওয়া খবর। সো এটাই একদম অরিজিনাল খবর। আপনারা জেনে নেন যে কি কারণে কুমিল্লা মেডিকেল কলেজে আসলে ঘটনা ঘটেছিল।
তো এছাড়া হচ্ছে কিভাবে রুগী মারা গিয়েছিল, কি হচ্ছিল সেটা এখনও তদন্তের বিষয়, কিন্তু ভুল চিকিৎসায় মারা গিয়েছে এটা প্রাথমিক তথ্য। এখন তদন্তের পর আসলে বাকিটা জানা যাবে। তো প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে হলে ফলো দিন এবং আরও ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।